আমার ইউটিউব পরিবারকে, সকল দর্শককে রাখি বন্ধনের অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা রাখি উৎসব নিয়েই বন্ধুরা, আমি আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরাও বেরিয়ে পড়েছি। আজ অর্ণব আমার ছেলে, ওকে রাখি পরাবে ওর দিদি, 3 মাসের বড় ওর থেকে। আমাদের প্রতিবেশী ওরা ছিল, একসাথে থাকতাম, এখন তো আমরা ওখানে থাকি না। তাই ও বলল দিদি তুমি চলে এসো অর্ণবকে নিয়ে। তো সেইভাবে আমরা সন্ধ্যের সময় বেরিয়েছি, কেন কি উড়িয়া ক্যালেন্ডার মতে সন্ধেবেলায় ছিল রাখির টাইমটা, তাই জন্য আমরা সন্ধেবেলাতেই বেরিয়ে পড়েছি। আর যবে থেকে অর্ণবাকে নিয়ে আমরা এসেছি উড়িষ্যা, আজ 6 বছর হলো ওর, তখন থেকেই ওই মেয়েটাই ওকে রাখি পরাচ্ছে। ওরা একই ক্লাসে পড়ে, যেই স্কুলেই পড়ুক ওরা একই স্কুলেই পড়েছে ছোটোর থেকে। তো একটা খুব ভালো আমাদের সাথে একটা বন্ধুত্ব হয়ে গেছে। তো চলুন ওদের বাড়ি যাই। আর বাড়িতে অবশ্য ওদের যাব না, বললো যে দিদি তুমি পার্লারেই চলে আসো, ওর মায়ের পার্লার আছে, বললো ওখানেই চলে এসো, বাড়িতে আর এখন আমিও থাকবো না। তো চলুন আমরা ওখানে যাই। আর আমার তো দাদা ঝাড়খণ্ডে থাকে আপনারা জানেন, আর বিয়ের পর থেকে 1 বছরই ওকে রাখি পরাতে পেরেছিলাম। আর আমিও যেতে পারি না, আর দাদাও কাজের জন্যে আসতে পারে না। তো এই দিনটা হলে রাখি ভাইফোঁটা খুব মনটা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমাদের তো এইভাবেই চালাতে হবে। তো আমার দাদাকেও বলবো এই ব্লগের মাধ্যমে, দাদা তোকেও রাখি পূর্ণিমার অনেক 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 ভালোবাসা, আর আমাকে আশীর্বাদ কর যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো দেখুন আমরা এসে গেলাম ওর পার্লারে। আর এই হলো অন্ন প্রণাম করলো আন্টিকে, আর ওকে খুব ভালোবাসা দিচ্ছে। এই হলো ওর পিউর মা, এই হলো পিউ অর্ণবের দিদি, 3 মাসের বড় ওর থেকে, খুব নাচছে। আমি ভিডিও করছি দেখে খুব খুশি হয়েছে। অনেক দিন পর অর্ণব ওদের বাড়ি গেল তো সেই জন্যে। স্কুলে রোজই ওদের দেখা হয়, কিন্তু খেলাধুলাটা আর করতে পারে না। আর ওর বাবা, ওই পিহুর বাবা। তো চলুন, ভালো লাগবে আপনাদেরও দেখতে। এই যে থালা সাজানো হয়ে গেছে। আর এই এদের মাছ একটা ছিল, তো বললো আন্টি আমার ফিশটারও তুমি একটু ভিডিও করে নাও, তোমার বন্ধুদের দেখাবে। আর চলুন এবার রাখি পরাই, ওদের যেভাবে নিয়ম ওরা সেইভাবেই করে। ওর মা রাখিগুলো খুলে দিচ্ছে। আর আমাদের এই সব দেখে সত্যি করে ছোটোবেলাকার দিনগুলো মনে পড়ে যেত। কখন দাদাকে বলতাম, না খেয়ে বসে থাকতাম, দাদা কি গিফট দিবে সেই চিন্তা করতাম, খুব ভালো লাগতো। আর ওর জন্যে আমরাও গিফট নিয়ে এসেছি একটা শাড়ি। ও ছোটোবেলা থেকে শাড়ি পরতে খুবই ভালোবাসে, সেই জন্যে ওর ছোট্ট শাড়ি একটা নিয়ে এসেছি, দেখাবো আপনাদেরকে ভিডিওতে।
আর এদের বাড়িতে আরও অনেকেই ছিল, অনেক বাচ্চা টাচ্চা, তাদের পড়ানো হয়ে গেছিলো, আমরাই শেষ পর্যন্ত ছিলাম। ও বললো খাওয়া দাওয়া করে যেও, তো আমি বললাম যে না আজকে তো আমার উপোস আছে, কিছু খাবো না, তুই যা আছে ওদেরকেই দে, বাড়িতে গিয়ে আমরা ডিনারটা করব। কিন্তু ও খুব ইয়ে করছিলো। আর দেখুন ওদের এরকম নিয়ম, কানের মধ্যে ভাইয়ের এরকম ফুল গুঁজে দিতে হয়, আর এইভাবেই করে। যাদের যেরকম যেরকম নিয়ম, আমাদের বাঙালিদের কিন্তু অন্য রকমের মানে হয়, এদের এইভাবেই হয়, ভালো লাগে। যে যেখানে যেরকম সংস্কৃতি সেটা করা দরকার। ওকে ওর মা বলে বলে দিচ্ছে, ও সেইভাবেই সব করছে, খুব ভালো লাগে। আমরা একসাথে মানে মোটামুটি 8 বছর একই জায়গায় কাটালাম, খুব ভালো লাগছে। আর দেখুন ও ছোট্ট ছোট্ট হাত দিয়ে কিভাবে করছে। আর অর্ণবের না ঠান্ডা লাগছে, এসিটা চালু করে দিয়েছে, ফুলেছিল, আমি বললাম একটু কমিয়ে দে, ও ঠান্ডা লাগছে, একটুতেই ওর সহ্য হয় না কিন্তু অর্ণবের, চট করে ঠান্ডা লেগে যায়। ও একে একে পরিয়ে দিচ্ছে। আর ওর পছন্দ ছিল সিনচ্যান, সেই জন্য সিনচ্যান রাখি এনেছে। অর্ণব তো খুব খুশি। আমি বললাম বোন তো সেই জন্য ভাইয়ের পছন্দটা জানে, এরকম বলতে খুব হাসাহাসি করছিলাম সবাই মিলে আমরা, যে ও এত দূরে থেকে ওর পছন্দটার খেয়াল রেখেছে। ভাই বোনের সম্পর্কটাই তো এরকম হয় বলুন বন্ধুরা, যে যতই ঝগড়াঝাটি যাই করি আমরা, কিন্তু ভালোবাসাটা ঠিক থেকেই যায় আমাদের মধ্যে। আজ এত বছর হয়ে গেছে, আমার দাদা তো আমার থেকে 8 বছরের বড়, কিন্তু এখনও আমাদের ঝগড়া হয়, আবার ভাব হয়ে যায়, সব কিছু হয়ে যায়। ওই দিনগুলোও খুব মিস করি, ভাই বোনের এই দিনগুলো তো সবাই মানে আপনারাও হয়তো আপনাদেরও মনে পড়ে যাচ্ছে, যারা রাখি পরিয়েছেন ভাইকে তাদের তো ভালো, যারা পারেননি আমার মতন তাদেরও মনটা খারাপ হয়ে যাবে। এবার মিষ্টি খাওয়ানোর পালা ওদের, বলছে যে আগে আরতিটা কর তুই, তারপরে তো ভাইকে মিষ্টি খাওয়াবি। ও খুব খুশি আজকে মেয়েটা যে ও এসছে, ওকে ডাব্বু বলে ডাকে, ওর ডাকনাম অর্ণবের ডাব্বু। তো বলছে আমার ডাব্বু ভাই এসেছে, সবাইকে পাড়াতে দেখাচ্ছে ওরা যেখানে ওর মায়ের পার্লার ওইখানে। খুব আনন্দ পেয়েছে, বলছে আজকে রাতটা তোমরা থেকে যাও। তো আমরা বললাম না, আমাদের তো থাকলে যা হয় মানে চলবে না, কালকে স্কুল আছে তোদের, আবার তো তোদের স্কুলেই দেখা হবে। তো এইভাবেই আজকের দিনটা আমরা কাটালাম। আপনারাও বলবেন আপনারা কীরকম কীরকম করে কাটালেন, আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আর পুরো ভিডিওটা আপনারা দেখে কমেন্টস করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। ওকে গিফটটা দিয়ে দিল, ও খুব খুশি। আর একটু আমরা টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো বলবেন, পাশে থাকুন, সঙ্গে থাকুন। আমি যে গিফটটা ওকে দিয়েছি তার একটু ভিডিও করেছিলাম বাড়িতে, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখুন ও শাড়ি সায়া ব্লাউজ।
তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার ইউটিউব ফ্যামিলি প্রত্যেককে হ্যাপি rakhipurnima, রাখির ভালোবাসা সব দাদা ভাই বোন দিদি সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো থাকবেন, টাটা।